নমস্কার, কেমন আছো সবাই? আমার নতুন একটা ভিডিওতে তোমাদের সকলকে অনেক অনেক স্বাগত, অনেক ভালোবাসা। আশা করছি তোমরা সকলে বেশ ভালো আছো। আমিও আমার পরিবারের সকলে বেশ ভালো আছি। তো আজকে সকাল থেকে দিনটা মানে দিন তো শুরু হয়েই গেছে, সকাল থেকে ভিডিওটা শুরু করেছি। তো চলো সবাই দেখতে থাকো, আশা করছি ভিডিওটা তোমাদের ভালো লাগবে। আর ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে কিন্তু ভুলবে না। তো চলো বন্ধুরা, সবাই সঙ্গে থেকো, পাশে থেকো।
Chemical factory. আমরা এখন যাচ্ছি শাক আনতে, বুড়োর জমিতে যাচ্ছি, বুড়োর জমিতে শাক আনতে যাচ্ছি। খুব রোদ্দুর বেরিয়ে গেছে। বুড়োর জমি থেকে, বুড়োর জমির আগে যে জমিটা আছে ওর জমিতে, ওই দাদুর জমিতে বেশ ভালো চাষবাস আছে, ভালো সবজি টবজি আছে, কলা গাছ ভালো চাষবাস করেছে। কিন্তু এই জমিটা ঢুকতে দেয় না, পয়সা দিলেও দেয় না, দাদুর ডিমান্ড আছে। আর বুড়োর জমিতে খালি নারকোল গাছ বসে রেখে দিয়েছে। কারা এসেছে বুড়োর জমিতে দেখো। শাকপাতি কি দেখি, সজনা কিছু কই, লাউ শাক। সকাল সকাল বুড়োর জমিতে এসে লাউ শাক খুঁজতে এসেছি, লাউ শাক নেই, বুড়ো খালি নারকোল গাছ লাগিয়ে রেখে দিয়েছে।
হ্যালো।
কলা বাগানটাই একটু ভিডিও করি।
হ্যাঁ।
বাজার থেকে চলে এসেছি, এখন এসেছি দেখো ছাদে, আমাদের ছাদে দেখো জামা কাপড় শুকনো করতে এসেছি। কি রোদ্দুর বেরিয়েছে, কি গরম। তো ছাদে জামা কাপড় শুকনো করব, করে তারপর ফুল তুলবো। দেখো গাছে জবা ফুলগুলো ফুটে আছে, ব্যাক ক্যামেরা দেখাচ্ছি। চলো আগে জামা কাপড়গুলো শুকনো করে নিই, মানে শুকনো করে নিই না, শুকনো করতে দিয়ে দিই। জামা কাপড় শুকনো করতে দিয়ে দিয়েছি। এবার দেখো ফুলগুলো তুলবো। দেখো কত জবা ফুল ফুটেছে, দেখেছো? একদম ভোরে এত গরমেতে এত জবা ফুল ফুটছে। আমার মা কালীর রোজের একটা করে মালা হচ্ছে, ফুটেছে। ফুলগুলো তুলে নেবো। আর এখানটা কুমড়ো গাছের মাচা ছিল, দুটো কুমড়ো হয়েছে। কুমড়োটা তোমাদের দাদাভাই মাচাটা খুলে দিয়ে কুমড়োটা কেটে নিচে নিয়ে চলে গেছে। এখানে দেখো ডিমের শাক হয়েছে, গোলাপ গাছ আছে একটা, কুড়ি হচ্ছে। গরমেতে আর গাছগুলো থাকবে না, আমরা যখন দেশ চলে যাব পুরো সব গাছগুলো নষ্ট হয়ে যাবে, কেউ যদি ভালো করে জল না দেয়। এ দেখো এটা একটা নতুন জবা ফুল কুড়ি হয়েছে।
কুড়ি এসেছে, অনেক কুড়ি এসেছে জবা গাছটায়। আর লেবু গাছে দেখো কত লেবু হয়েছে, দেখবে চলো। করবি গাছটাতেও একবার করে ফুল হয়, তারপরে একবার করে কুড়ি আসে, কত কুড়ি আসে, বেশ হেভি সুন্দর লাগে। আর ফুলগুলো যে ফোটে না, আজকে একটু কম ফুটেছে, একটাই ফুটেছে, পুরো এরকম থোবা হয়ে ফোটে, বেশ সুন্দর লাগে। এই গাছটা এবার রোদ্দুর পেয়ে যাচ্ছে, ফুলও অনেক দিয়েছে, এবার অল্প খুব কম ফুল হচ্ছে, ওই যেইটুকু হয় ঠাকুরের সেবা দেওয়ার মতো হয়ে যায়। তো চলো ফুলগুলো তুলে নিই তাড়াতাড়ি করে, ভীষণ রোদ্দুর, ছাদে বেশিক্ষণ থাকা যাবে। গাছটা জামা কাপড়গুলো দিয়েছি বলে লেবু গাছটা একটু ছাওয়া হয়ে গেছে। এখানে একটা লেবু পেকে গেছে। আর এই গাছটায় একবারে মানে ফুল আসলে বেশ অনেক লেবু হবে, কিন্তু একবারে ফুল আসছে না, একটা একটা করে ফুল আসছে, তাই একটা একটা করে লেবু হচ্ছে। তাও নেই নেই করে অনেকই লেবু ধরে আছে। হ্যাঁ, বড় হলে আর এটা টক ভাত দিয়ে পাতি পাতি লেবু, ভাত দিয়ে খাওয়ার লেবু। তো চলো ফুলগুলো তুলে নিই, নিয়ে ছাদে যাই, এই ছাদেই তো আছি, নিয়ে নিচে যাই। প্রচণ্ড রোদ্দুর, ছাদে মানে থাকা যাবে না, এত রোদ্দুর, এত গরম পড়ে গেছে আমাদের এখানে। তো চলো তাড়াতাড়ি করে ফুলগুলো তুলে নিয়ে নিচে যাই। এখনও মেশিনে একটা কার্পেট কাচতে দেওয়া আছে, কার্পেটটা হয়ে গেলেই ছাদে নিয়ে চলে আসবো, ওটাকে দিয়ে দেবো। আর বাকি জামা কাপড়গুলো তুলে নিয়ে চলে যাবো, নাহলে সব রং কটে যাবে। তো চলো নিচে যাই, রান্না করতে হবে, কাজও আছে। তো দেখো ফুলগুলো তোলা হয়ে গেছে, এইবারে এইটা দিয়ে একটা মালা গেঁথে ফেলি ঝপঝপ করে। তো চলো মালাটা গেঁথে নিই। রোজের একটা করে এরকম মালা হয়, দেখো মালা গাঁথা হয়ে গেল। এবার চলো এবার রান্না করতে হবে। তো চলো, আজকে আমার ছেলে ঘরে আছে, আজকে আমার ছেলে সেবা দিয়ে আসবে।
তো চলো বন্ধুরা, রান্না বান্না হয়ে গেছে। আজকের মেনুতে আছে সাদা ভাত, আর সাউথ ইন্ডিয়ান ভাষায় চিত্রান্নাম বলে, আর আমরা বলি লেমন রাইস। তো লেমন রাইস করেছি, সাদা ভাত করেছি, ডাল করেছি চালদা দিয়ে টকের ডাল, বরবটি আলুর তরকারি, আর একটা ডিমের পোচ করেছি, আর একটা ডিম পেঁয়াজ দিয়ে ভেজেছি, আর একটুখানি ময়দা মাখা ছিল সেটা দিয়ে পরোটা করেছি। তো চলো রান্নাবান্না যেহেতু হয়ে গেছে, এবার তাড়াতাড়ি খেয়ে নিতে হবে। খেয়ে দিয়ে তারপরে বিকেলবেলা যাব ঘুরতে। আর এইখানে দেখো ছাদ থেকে যে কুমড়ো, মানে আমাদের গাছে যে কুমড়ো দুটো হয়েছিল, এই দেখো দুটো হয়েছে, ছোটোটা আমি ঘরে রেখে দেবো আর বড়োটা আমাদের দুই বান্ধবীকে ভাগ করে দিয়ে দেবো। আর এই মোচাগুলো আমরা মন্দিরে ঘুরতে গিয়েছিলাম, ফেরার পথে গাছ থেকে পেড়ে নিয়ে এসেছি। তো চলো বন্ধুরা সবাই দেখতে থাকো, সঙ্গে থেকো, পাশে থেকো। তো দেখো বিকেলবেলা আমি আর আমার বান্ধবী দুজনে মিলে একটু শপিং করতে বেরিয়েছি।
কিছু মানে ছোটো ছাটো কিছু টুকটাক জিনিস কেনাকাটা করার জন্য।
কিরম গন্ধ।
আর এই মলটায় কিন্তু 6 থেকে 7টা ব্র্যান্ড আছে। আমরা এখন ঢুকেছি জুডিওতে।
চলো আমরা এসেছি জুডুয়ে,
তো চলো কেনাকাটা করে নিই, আর কি কিনলাম না কিনলাম তোমরা সবটাই দেখতে পাবে পরের ভিডিওতে।
জুডুয়ে এসেছি, জুডুয়ে।
তো চলো, এতক্ষণ ধরে আমার ভিডিওটা দেখার জন্য তোমাদের সকলকে অনেক অনেক ভালোবাসা। ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবে, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলের পাশে থাকবে।
ভেতরে বেল্ট আছে,
সবাই সুস্থ থেকো, ভালো থেকো, দেখা হবে পরের একটা ভিডিওতে। Tata, bye bye.
এটার দাম নেই।